বসন্তটা হয়েছিল আর কি, মানে কিছুদিন আগে বসন্ত হয়েছিল, ওর জন্য কিছুটা চিকিৎসা দেওয়ার পরে বসন্তটা মোটামুটি নাই। সাদা বোম্বাই আছে, আর একটা হইলো আপনার কালো বোম্বাই, কালো মানে একেবারে কালো বোম্বাই না, ওরকমই বলে আর কালো বোম্বাই কয় আর কি। তিনটা জাত আছে।
হ্যালো দর্শক, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সবাইকে জানাই প্রাণ ঢালার শুভেচ্ছা। দর্শক, আমরা সবসময় খুঁজে বের করার চেষ্টা করি সবচেয়ে সুন্দর এবং গোছানো একটি খামার। আমরা পেয়ে গেছি আজকে আপনাদের সামনে উপস্থাপন করছি পরিত্যক্ত ছাদে একটি কবুতর খামার। আপনারা যদি খামারটি দেখেন, চারিদিক দিয়ে কিন্তু এই যে নেটের বেড়া দেওয়া দর্শক, এবং ভিতরে কিন্তু কবুতর কিন্তু আবদ্ধ অবস্থায় পালন করা হচ্ছে এবং তাদের কিন্তু ডানা ঝাপটানোর জন্য যথেষ্ট জায়গা দেওয়া হয়েছে এই খামারটিতে। ভিতরে আমরা কয়েকটা জাতের একসাথে সংমিশ্রণের কবুতর দেখতে পাচ্ছি, যেমন রেসার আছে, হুমার আছে, তারপরে দেশি আছে, গিরিবাজ আছে, বিভিন্ন রকম কবুতর আছে এখানে। দর্শক, যদি গ্রাম অঞ্চলে আপনি কবুতর পালন করেন, শুধু এক জাত দিয়ে পালন করলে হয়তো আপনার লাভের মুখ দেখতে অনেক সময় লেগে যাবে। আপনি যদি দেশির পাশাপাশি কয়েকটা বিদেশি, যেগুলো দেশির সাথে পালন করা যায়, দেশির সাথে বাচ্চা করলে যেটা লস হবে না, সেটা কিন্তু আপনি চাইলেই শুরু করতে পারেন। তো দর্শক, দেরি না করে আজকের প্রতিবেদন শুরু করছি, চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম,
প্রথমে আপনার নাম পরিচয় এবং আপনার পেশাটা বলবেন, তারপরে আমরা পরবর্তী আলোচনায় যাব।
ধন্যবাদ। আমি পেশায় একজন কৃষক। তে আমি কৃষির পাশাপাশি আমার অনেকগুলো শখ থাকে, তার মধ্যে এই কবুতর পালাটা একটা আমার শখ। তে আমি ছোটবেলা থেকে মানে কম বেশি কবুতর পালতাম। তে এখন মানে তখন অর্থনৈতিক সংকটের কারণে এভাবে আমি করতে পারি না আর কি, মানে খামার করতে পারি আমি এমনি যে মানে স্বাভাবিকভাবে কিছু কিছু কবুতর পালতাম আর কি। তে আমি এই কবুতরটা মানে খুবই শখের বশবর্তী হয়ে মানে কবুতরের ঘরটা করেছি আর কি। আমার কবুতরের ঘরে খরচ হয়েছে প্রায় 60,000 টাকার সামথিং আর কি। তে এখানে আমি কবুতর কিনেছিলাম 30 জোড়া আর কি। এখন মানে একেবারে সঠিক বলতে পারছি না, তাও মানে 50 জোড়ার কাছাকাছি হয়ে গেছে আর কি।
আচ্ছা, এখানে তো অনেক কবুতর মানে দেখতেছি হচ্ছে গিয়ে আপনি মিশ্রিতভাবে সমন্বয়কভাবে পালন করতেছেন একত্রিত, কিন্তু এখানে জোড়ার কোনো সমস্যা হয় কিনা?
হুম হুম
দেখা যাচ্ছে এক জোড়ার সাথে এক জাতের সাথে আরেক জোড়া মানে হয়ে যায় না, ক্রস হয়ে যায়, তো সেই ক্ষেত্রে কোনো সমস্যা হচ্ছে কিনা, না তারা তারা নিজেরা জাতের মধ্যে জোড়া নিচ্ছে?
হুম হ্যাঁ, আমি প্রথমেই বলছি আমি একজন কৃষক। আসলে এখানে কবুতরগুলো পালার নিয়ম হলো রিংয়ের কবুতর বলে এগুলো আর কি। হ্যাঁ, মানে জোড়ায় জোড়ায় মিল করে আলাদা আলাদা খোপে এগুলো পালার নিয়ম, তখন ওই জাতটা ঠিক থাকে। এখানে কিছুটা সমস্যা হচ্ছে, আপনার কিছুটা ক্রস চলে আসতেছে, তারপরেও আমি এইভাবে পালতে গেলে আমার খরচটা কমে আসতেছে, আমি অন্যান্য কাজের সাথে আমি এই কাজটা করতে পারতেছি, এই জন্য আমি এভাবে কাজটা করতেছি আর কি।
আচ্ছা, এই যে বললেন 30 জোড়া কবুতর মানে নিয়ে শুরু করছেন আপনি, তখন মানে জাতটা কিভাবে বাছাই করলেন যে আমি কোন জাত দিয়ে শুরু করব?
ও, আমি জাতটা সাধারণত এখানে এই কবুতরগুলো আগে তো খুব দাম ছিল আর কি, দাম থাকার কারণে আমি দামের সময় একসময় পালতাম আর কি। তে তখন দাম মানে পালতে গিয়ে আমি দেখা গেছে ফেল মারছি। এখন আমি এই কবুতর এই এলাকা থেকে আমি কিছু সংগ্রহ করছি আর কি, যারা শৌখিন খামারি আছে তাদের কাছ থেকে আমি কবুতরগুলো সংগ্রহ করছি যাতে আবহাওয়ার সাথে অ্যাডজাস্ট হয়। এইভাবে আমি কবুতরগুলো আমি কিনছি আর কি।
আচ্ছা, এই যে 30 জোড়া কবুতরদের শুরু করে বাচ্চা হতে হতে এখন 50 জোড়া মতো হয়ে গেছে, তো কখনো কি কবুতর বিক্রি করা হয়েছে না শুধু মানে ওদের জনসংখ্যা বাড়াচ্ছেন, মানে সংখ্যা বাড়াচ্ছেন?
না, আমি অন্তত আমি এখানে 100 জোড়া একটা টার্গেট আছে, 100 জোড়া পরে যা বেচা করার চিন্তা করবো, মানে মাত্র শুরু গেছে 6 মাস হচ্ছে আর কি, 6 মাস হচ্ছে, 6 মাস সামথিং কিছু মানে এরকম সময় হয়েছে আমি কবুতরের ঘরটা করেছি আর কি।
আচ্ছা, 6 মাস। আচ্ছা, তো অনেকে তো নিচে পালন করে, আমরা দেখি সমতল ভূমিতে মাচা সিস্টেম, ছাপড়া সিস্টেম, অনেক রকম কবুতরের ঘরই কিন্তু আমরা দেখি। তো যে আপনি যে ছাদে করেছেন, আসলে এটার পরিকল্পনা আসলো কিভাবে? কোনো ভিডিও দেখে বা ছাদ পড়ে আছে এর জন্য এই আইডিয়াটা কাজে লাগালেন কিভাবে?
আসলে আমি একটা লক্ষ্য করেছি যে পাখি জাতীয় জিনিসগুলি ওপরে বসবাস করতে বেশ ভালো ভালোবাসে আর কি। এছাড়াও ছাদের ওপরে এখানে রোগ বালাইয়ের একটা ব্যাপার আছে, আপনার নিচে পালতে গেলে মুরগির রোগ টোগ হাবি জাবি এগুলো চলে আসে। আর আমি এখানে দুই তলার উপর করছি, প্রায় 25 ফুট উপরে আমার এই ঘরটা আছে আর কি। আর ঘরটা আছে 15 ফুট, এই দিয়ে 40 ফুট উপরে কবুতরগুলো থাকে। এত উপরে হলে সাধারণ রোগ বালাইগুলো খুব কম হয় আর কি। এছাড়া আলো বাতাসও খুব ভালো পায় আর কি, এখানে তাপমাত্রার কেমন একটা সমস্যা হয় না, এই জন্য আমি এভাবে ঘরটা করছি আর কি।
আচ্ছা, এখনো পর্যন্ত কি কোনো রোগ বালাই দেখেছেন আপনি? উল্লেখযোগ্য কিছু রোগ, যেরকম রানীক্ষেত হয়, ঠান্ডা লাগে, মানে মুখে বসন্ত বের হয়, বিভিন্ন সমস্যা কিন্তু হয়, তো আপনি কি কি ফেস করেছেন?
হ্যাঁ, এখন আমি ফেস করেছি বিশেষ করে আমার এই বসন্তটা হয়েছিল আর কি, মানে কিছুদিন আগে বসন্ত হয়েছিল, ওর জন্য কিছুটা চিকিৎসা দেওয়ার পরে বসন্তটা মোটামুটি নাই। এছাড়া আমার এই রানী ক্ষেতের যে একটা টাইম আছে, সামনে ধরুন শীতকাল আসতেছে, ওই সময়ের জন্য আমি প্রস্তুতি নিয়ে এখনও টিকাগুলি দেই না, দেবো আর কি, সামনে এই ভ্যাকসিনগুলি দেবো আর কি, দিয়ে দিলে মানে ওই রোগগুলোর জন্য চেষ্টা করবো প্রতিরোধ করার জন্য আর কি।
আচ্ছা, বলেন যে 60,000 টাকা খরচ হয়েছে পুরো ঘর তৈরি করতে।
ঘর তৈরিতে
এখানে কি এই যে খোপ, কবুতর এবং ঘর, মানে যা যা আছে নেট টেট এগুলো সব সহ, না শুধু তাদের থাকা জায়গা?
না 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 না, আমার এই ঘর আর এই বক্সটা আর কি, এখানে 55,000 টাকা গেছে আর কি। আর এই বক্সটা কিনেছে 5,500 টাকাতে। আর এটা হ্যাঁ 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 এরকমই আর কি।
তাহলে এই মানে 60,500 টাকা হয়। আচ্ছা, কবুতর 30 জোড়া নিয়েছিলেন, কেমন একটা আইডিয়া দিতে পারবেন কয় টাকা দিয়ে?
ও 30 জোড়া কবুতরের হিসাবটা ছিল, আমি ভাঙি ভাঙি কিনছিলাম তো মোটামুটি আমার ওই 17-18 হাজার টাকার মতো খরচ হয়েছিল আর কি কবুতর।
মানে 17-18 হাজারের মতো। তো অনেক জোড়া দেখতেছি এখানে মিক্স, মানে কি কি জাত উল্লেখযোগ্য আছে, কি কি পছন্দ আপনার জাত?
হ্যাঁ, এখানে আমার উল্লেখ তো আমারও বেশিরভাগ মানে পছন্দ হলো বোম্বাই, তিনটা জাত আছে এখানে, লাল বোম্বাই বলে, তারপরে সাদা বোম্বাই আছে, আর একটা হইলো আপনার কালো বোম্বাই, কালো মানে একেবারে কালো বোম্বাই না, ওরকমই বলে আর কালো বোম্বাই কয় আর কি। তিনটা জাত আছে আপনার। আছে হইলো ইয়ে
মুখী আছে, রেসার আছে, গিরিবাজ।
মুখী আছে, রেসার আছে, তারপরে আপনার এই যে ডাবুক একটা জাত আছে, মানে এরকম 7-8টা জাত আছে আর কি এখানে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ডিম বাচ্চা কেমন করে আসলে কবুতরগুলো? প্রতি মাসে কি একবার ডিম বাচ্চা করে ওমে বসতেছে?
হ্যাঁ, ডিম মোটামুটি আমার কেনার পর থেকে, আমি একটা খামার থেকে কিনেছি তো, ডিম মানে আসার পর থেকে ডিম দিচ্ছে, অনেকটা ডিম নষ্ট হচ্ছে, আমার এটা পরিচর্যার একটু সময় দিতে পারি না ঠিক মতো আর কি, ডিম নষ্ট হচ্ছে। তারপরে এখন গরম বর্ষাকাল গেল তো, বর্ষাকালে একটু ডিম কম পারে আর কি এখানে। এরা মানে খাবারেরও একটু সমস্যা থাকে, আবহাওয়ার একটু সমস্যা থাকে আর কি। এখানে যতই ঘর করি কিন্তু বৃষ্টির দিনে বৃষ্টি ঠিকই মানে ডিস্টার্ব করে আর কি এখানে।
তো আপনারা কি খাবার খাওয়াচ্ছেন এবং কবুতরকে নরমালি কোন খাবারটা দিলেই কবুতর সুস্থ থাকে, ভালো করে বেঁচে থাকতে পারে?
কবুতরতে আসলে সব ধরনের খাবার লাগে। আমরা সাধারণত ওই গম, ভুট্টা, কিছু ওই আপনার ওই এই যে সরিষা, তারপরে আপনার হচ্ছে সূর্যমুখী ফুলের বিচি, তারপর ডাউল কিছু আপনার বিশেষ করে হাটে আপনার যে হর পাওয়া যায় কম দামের আর কি, মানে এইগুলি আমরা জোগাড় করে মানে এই রোগ প্রতিরোধ ক্ষমতা বা বারবারন্ত মানে তিনটা খাদ্য একসাথে মিক্সার করে দিই আর কি সবসময়।
আচ্ছা, এতে কি কবুতর খাচ্ছে, তাদের যথেষ্ট পুষ্টির চাহিদা পূর্ণ হচ্ছে। সরিষাটা দিবেন, সামনে তো শীত আসতেছে, তাদের শরীর হিট রাখার জন্য, তাদের মানে স্বাস্থ্য ভালো রাখার জন্য সরিষাটা অনেক প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ
তো আপনাকে অনেক ধন্যবাদ আঙ্কেল, আমাদের সময় দিয়েছেন, আপনার কবুতর পালন সম্পর্কে আমাদের আইডিয়া দিয়েছেন, আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাদেরকেও। আমি যে আপনাদের সাথে এই কথা বলতে পারছি এটার জন্য আপনাদের ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে দর্শক, আসলেই অনেক সুন্দর খামার। আপনারা দেখতেছেন অপরিচিত কেউ আসলে যে কবুতররা যে একটু ভয়ে থাকে, আপনারা দেখতেছেন সবাই কিন্তু উপরে বসে আছে সিরিয়ালে, দেখছেন তারা কিন্তু উঠে আছে। আরেকটা আইডিয়া যেরকম বললেন আঙ্কেল, সাইডে যদি ঝুড়ি দেওয়া যায় আপনারা কিন্তু কম খরচেই কিন্তু সেই কবুতর খামারগুলো শুরু করতে পারবেন। এবং এখানে যে ঘরটা দেখেছেন এটা কিন্তু অসাধারণ ঘর, এবং এখানে কিন্তু ডিম বাচ্চাও ভালো হচ্ছে। দর্শক, আমরা খুঁজে বের করার চেষ্টা করব ভালো ভালো খামারগুলো, যাতে আপনারা সেই খামার দেখে একটা আইডিয়া পেতে পারেন যে কিভাবে কবুতর খাবার শুরু করবেন। ক্যামেরাম্যান তারিককে নিয়ে বিদায় নিচ্ছি, আমি মুকুল ঘোষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।